নমস্কার আমার আপনজনেরা, rudrabarta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই ভারতবর্ষ, পূর্ণভূমি ভারতবর্ষ ধীরে ধীরে হিন্দু রাষ্ট্রের দিকে এগোচ্ছে। আর যে হিন্দু রাষ্ট্র অ্যাকচুয়ালি ভারতবর্ষে বসবাসকারী প্রত্যেকটা ধর্মের লোকের জন্য কিন্তু সুদিন নিয়ে আসবে। আর সেই ইঙ্গিত কিন্তু গতকাল আমরা স্পষ্ট দেখে নিয়েছি। এবং সেই ইঙ্গিতের প্রধান যিনি বার্তাবাহ তিনি হচ্ছেন আর কেউ নন, আচার্য ধীরেন্দ্র শাস্ত্রী, মানে বাগেশ্বর ধাম। গতকাল তার যা অনুষ্ঠান হয়েছে এবং যে পথে তিনি নিয়ে যাচ্ছেন, আর যেখানে প্রধানমন্ত্রী narendra modi উপস্থিত হয়েছেন, সব মিলিয়ে যে পরিস্থিতি হয়েছে না, তাতে বোঝা যাচ্ছে যে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হতে আর বেশি সময় নেই। ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রের দিকে কিন্তু এগিয়ে চলেছে। কেন বলছি, কি জন্য বলছি, কি বা সেই ঘটনা, সবটা জানতে হলে অবশ্যই দেখতে হবে এই মুহূর্তের rudrabarta. আপনারা জানেন আমাদের দেশ মানে হচ্ছে ভারতবর্ষ, ধর্মের ভিত্তিতে টুকরো হয়েছিল, তাই তো? মিথ্যে বলছি না তো? উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট আমাদের দেশটা টুকরো হয়ে যায়, যদিও তার আগে থেকেই চলছিল তৈরি। অর্থাৎ মুসলিমরা আমাদের সঙ্গে থাকতে পারবে না, এর জন্যই মুসলিম লীগ, মোহাম্মদ আলী জিন্না। না না, আমি কোনো সাম্প্রদায়িক কথা বলছি না, আমি বলছি একদম অসাম্প্রদায়িক ইতিহাস তুলে। এবং ইতিহাস বলছে যে ধর্মের ভিত্তিতে দেশটা টুকরো হয়েছিল। মোহনদাস করমচাঁদ গান্ধী, যাকে বলা হয় ভারতবর্ষের স্বাধীনতা নাকি তিনি এনেছেন, যদিও এটা আমাদের মতো মানুষরা কেউ বিশ্বাস করে না, কারণ দেশের স্বাধীনতা এসেছিল বিপ্লবীদের জন্য, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং আরও অনেক বিপ্লবীদের জন্য। দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিপ্লবীদের জন্য কিন্তু দেশের স্বাধীনতা এসেছিল। শুধুমাত্র মোহনদাস করমচাঁদ গান্ধী স্বাধীনতা এনেছিল চরকা টেনে, এটা ওই কংগ্রেসীরা মানতে পারে, কিন্তু আমাদের মতো মানুষরা মানে না। যাই হোক, যেটা বলছিলাম, তখন মোহনদাস করমচাঁদ গান্ধী বেঁচে ছিলেন, কিন্তু তারপরে দেশটা টুকরো হয়েছিল। টুকরো হয়েছিল ধর্মের ভিত্তিতে, কিন্তু তারপরে এই দেশটায় সাধু সন্তরা বারবার এই দেশে থাকা কংগ্রেসি এবং কমিউনিস্টদের দ্বারা পরিচালিত হয়ে এমন একটা ইকোসিস্টেম তৈরি, সেখানে দাঁড়িয়ে সাধু সন্তরা বারবার অপমানিত হয়েছে, আজও অপমানিত হচ্ছে। বিভিন্ন জায়গায় সাধুদের ওপরে বিভিন্ন রকম আক্রমণ চলে। এই রাজ্যে তো ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছিল সিপিএম, সেটা হচ্ছে বিজন সেতুর ওপরে সাধুদের পুড়িয়ে মারা, সন্ন্যাসী এবং সন্ন্যাসিনী উভয়কেই, আনন্দমার্গীদের, তাদেরকে পুড়িয়ে মারা হয়েছিল। সে ঘটনা আজও বিজন সেতুর ওপরে সাক্ষী বহন করে রেখেছে। আজও সন্ন্যাসীদের আর সন্ন্যাসিনীদের কি বলবো আর, শরীরে নেই কিন্তু আত্মাটা তো আজও আছে অবিনশ্বর, জীবন্ত দগ্ধ করে মারা হয়েছিল সেই কমিউনিস্টরা। এবং এছাড়া যারা সব আছে আর কি, যারা এখানে সেকুলারিজম দেখাতে চায়, যারা ভাবে হিন্দু ধর্ম হচ্ছে ওই কি বলে সনাতন ধর্ম হচ্ছে ডেঙ্গু ম্যালেরিয়া এই টাইপের, এদেরকে বিনাশ করতে হবে ভাবে, এবং তাকে সমর্থন করে ইন্ডি জোটে থাকে তৃণমূল কংগ্রেসের মতো লোকেরা, সবাই সার্বিকভাবে পরিস্থিতি তৈরি করে যে সাধু সন্ত মানেই গন্ডগোল। তাই আচার্য ধীরেন্দ্র শাস্ত্রী মানে বাগেশ্বর ধাম, যিনি চারিদিকে হিন্দুত্ব নিয়ে প্রচার করেন এবং হিন্দুদের একত্রিত করার চেষ্টা করেন, তাকে ঘিরে নানা রকম কথা ওঠে।
সেই ধীরেন্দ্রনাথ শাস্ত্রী কিন্তু বাগেশ্বর ধামে তৈরি করছেন সাধারণ মানুষের জন্য, গরিব মানুষদের জন্য ক্যান্সার হসপিটাল। যে ক্যান্সার হসপিটালে কিন্তু বিনা পয়সায়, ঠিক শুনছেন, বিনা পয়সায় চিকিৎসা করা হবে দুরারোগ্য ক্যান্সারের। এবং তার সঙ্গে সঙ্গে যারা একদম গরিব নন তাদের জন্য কিন্তু কম মূল্যে, স্বল্প মূল্যে চিকিৎসা হবে। থাকার ব্যবস্থা থেকে শুরু করে সব ব্যবস্থা করা হচ্ছে। করছেন কে? না বাগেশ্বর ধামে ধীরেন্দ্রনাথ শাস্ত্রী, যিনি মন্দির তৈরি না করে সেই টাকা থেকেও কিন্তু করছেন। অর্থাৎ যেই কালেকশন হয় সেই কালেকশন থেকে কি টাকা বাঁচিয়ে কিন্তু করছেন এই হসপিটাল। তার উদ্বোধন হলো কিন্তু গতকাল। সেখানে পৌঁছলেন আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi। দেখুন সেই দৃশ্য।
नमः। ओम माधवाय नमः। हस्तौ प्रक्षाल्य गोविन्दाय नमः। ओम पृथ्वीति ओम पवित्रे स्थौ वैष्णवीय उषावितवाः प्रशव पुनाम्यक्षत्रेण पवित्रेण रश्मिभिः तस्यते पवित्र।
कि हमने ऐसे प्रधानमंत्री को पाया है जो सरहद पर खड़े जवानों की बात करता है तो खेत में खड़े किसानों की बात करते हैं। हमने ऐसे प्रधानमंत्री को पाए हैं जो संतों की भी चर्चा करते हैं, महंतों की भी चर्चा करते हैं, और ऐसे प्रधानमंत्री को हमने पाया है जिनका विजन और मिशन भारत को विकसित राष्ट्र के रूप में देखना चाहते हैं। आप स्वस्थ रहें और आप ऐसे ही सत्ता में रहें ताकि भारत ऐसे ही विकास करता रहे।
দেখলেন উদ্বোধন হলো। এবং এই প্রসঙ্গে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী ঠিক কি বলছেন একবার শুনুন।
एक बार फिर मैं बागेश्वर धाम के महाराज जी को भी बधाई देता हूं, जिन्होंने मंदिर का काम आधा छोड़ करके पहले कैंसर हॉस्पिटल का काम हाथ में लिया है। मैं आपको भी बधाई देता हूं महाराज जी। आज का यही समय है जिसको माननीय प्रधानमंत्री जी के शब्दों में यही समय है, सही समय है, इससे अच्छा क्या समय हो सकता है। नेक काम को तुरंत करते हुए जो आपने अद्भुत एक नया संकल्प लिया है, हम सब आपके उस संकल्प के साथ रहेंगे। मैं पुनः महाराज जी का भी अभिनंदन करता हूं, जगत गुरु जी का भी प्रणाम करता हूं, सारे संत वृंद का प्रणाम करते हुए यशस्वी प्रधानमंत्री को पुनः धन्यवाद देता हूं। आपका ऐसा स्नेह मिलता रहे ताकि प्रगति के काम समान रूप से ऐसे हम चलाते रहें। बोलिए बागेश्वर धाम की।
শুনলেন বাগেশ্বর ধামের এই আচার্য ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী, তার বিরুদ্ধে লাগাতার চারিদিকে প্রচার হয়েছে। আপনারা জানেন বিভিন্ন জায়গায় বিভিন্ন মহল তার বিরুদ্ধে নানা রকম প্রচার করে। শুধুমাত্র তিনি বলেছিলেন যে কুম্ভে যারা মারা গেছেন, যারা মারা গেছেন তাদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন তাদের তারা মোক্ষ লাভ করেছে। অর্থাৎ অর্থাৎ পূর্ণভূমি গিয়ে কারোর যদি মৃত্যু হয় সেটাকে মোক্ষ লাভ বলা হয়। তার বিরুদ্ধে স্বয়ং এক শঙ্করাচার্য অবিমুক্তেশ্বরানন্দ মহারাজ তিনি দাঁড়িয়ে পড়েছেন।
কারণ তার বিরুদ্ধে বলতে হবে, কারণ তিনি ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করার স্বপ্ন দেখছেন, তাই তার বিরুদ্ধে সবাই খড়গহস্ত। কংগ্রেস, সিপিএম, তৃণমূল সবাই দেখবেন আচার্য ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীকে কেউ দেখতে পারে না। তবে তৃণমূলের বহু কর্মী তারা মানেন, কংগ্রেসের বহু মানুষ তারা মানেন, যারা ধর্মকে মানেন তারা মানেন, কমিউনিস্টরা মানেন না। কিন্তু সেই আচার্য ধীরেন্দ্র শাস্ত্রী যখন তৈরি করেন ক্যান্সার হসপিটালের মতো হসপিটাল এবং যার উদ্বোধন হলো, তখন কিন্তু প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে যায়। সেটা হচ্ছে এই রকম সাধু সন্তরা যদি ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র তৈরি করার চিন্তা করে, তো সেই হিন্দু রাষ্ট্র কি মুসলমান, হিন্দু, খ্রিস্টান, শিখ এদেরকে ভাগ করা হবে? গরিবের কোনো কি ধর্ম হয়? উত্তর হচ্ছে না, গরিবের কোনো ধর্ম হয় না। গরিব গরিবই হয়, তার কোনো ধর্ম হয় না, তার কোনো জাত হয় না। গরিবের একটাই জাত হয় গরিব, গরিবের একটাই ধর্ম হয় গরিব। তার সবার চিকিৎসা হবে বিনা পয়সায়। সেখানে দেখা হবে না মুসলমান কি হিন্দু, দেখা হবে না বাগেশ্বর ধামের বিরুদ্ধে কথা বলেছেন কিনা। আর এইটা যদি হিন্দু রাষ্ট্রের ভূমিকা হয়, তাহলে হিন্দু রাষ্ট্র হতে ক্ষতি কি আছে, তাই না? এবার শুনুন বাগেশ্বর ধামের আচার্য ধীরেন্দ্র শাস্ত্রী কি বলছেন, শুনুন
माताजी से कह रहे थे हम तुम्हारी माताजी पर्ची खोल रहे हैं, और माताजी से बोले अब तुम्हारे मन में ये चल रहा है कि ब्याह हो जाए, तो हम नहीं कह पाए, तो हम कहेंगे हमारी बारात में आप भले ना। और हमने जब माताजी के प्रति आपका भाव देखा, शॉल लाए माताजी के लिए, और हमें मिला संदेशा कि पांच मिनट हम माताजी को मिले। हम माताजी का जैसे ही भाव माताजी के प्रति देखा, हमने वहीं बैठे बैठे प्रण लिया कि माननीय प्रधानमंत्री जी की माताजी के नाम से इस अस्पताल में एक वार्ड बनाया जाएगा। हमारे मन में ये आया और बस यही कहेंगे, हम तो कुछ जानते नहीं हैं, ज्यादा पढ़े लिखे भी नहीं, अंत में यही कहेंगे आप स्वस्थ रहें और आप ऐसे ही सत्ता में रहें ताकि भारत ऐसे ही विकास करता रहे। हर हर।
শুনলেন। একটা মজার ব্যাপার হচ্ছে, এখানে প্রধানমন্ত্রী narendra modi গিয়েছিলেন এবং সেখানে গিয়ে মোদিজি একদম চূড়ান্তভাবে বলেছেন যে যারা সব এই যারা আর কি সনাতন ধর্মের বিরুদ্ধে বলে এক শ্রেণীর নেতা, তাদের বিরুদ্ধে তিনি বলেছেন। শুনুন,
साथियों, आजकल हम देखते हैं कि नेताओं का एक वर्ग ऐसा है जो धर्म का मखौल उड़ाता है, उपहास उड़ाता है, लोगों को तोड़ने में जुटा है। और बहुत बार विदेशी ताकतें भी इन लोगों का साथ देकर देश और धर्म को कमजोर करने की कोशिश करती दिखती है। हिंदू आस्था से नफरत करने वाले ये लोग सदियों से किसी न किसी भेष में रहते रहे हैं। गुलामी की मानसिकता से घिरे हुए लोग हमारे मत, मान्यताओं और मंदिरों पर, हमारे संत, संस्कृति और सिद्धांतों पर हमला करते रहते हैं। ये लोग हमारे पर्व, परंपराओं और प्रथाओं को गाली देते हैं। जो धर्म, जो संस्कृति स्वभाव से ही प्रगतिशील है, उस पर ये कीचड़ उछालने की हिम्मत दिखाते हैं। हमारे समाज को बांटना, उसकी एकता को तोड़ना ही इनका एजेंडा है। इस माहौल में मेरे छोटे भाई धीरेन्द्र शास्त्री जी काफी समय से देश ना देश में एकता के मंत्र को लेकर लोगों को जागरूक करते रहते हैं। अब उन्होंने समाज और मानवता के हित में एक और संकल्प लिया है। इस कैंसर संस्थान के निर्माण की ठानी है। यानी अब यहां बागेश्वर धाम में भजन, भोजन और निरोगी जीवन तीनों का आशीर्वाद मिलेगा।
শুনলেন, অর্থাৎ মোদিজিও কিন্তু পরিষ্কার করে বলেছেন যে কি অবস্থা রয়েছে আমাদের দেশেতে। এমন কিছু নেতা আছে যে নেতাগুলো ভারতবর্ষের বুকে সনাতন ধর্মকে অপমান করতে খুশি হয়। আপনারা জানেন এই স্টালিন, উদয়নিধি স্টালিন, তার ভাষা কি ছিল? সনাতন ধর্ম ডেঙ্গু, কি বলে ম্যালেরিয়া, এদের মতো, এদের শেষ করার দরকার আছে। খড়গে, অর্থাৎ এই কি যেন কংগ্রেসের কংগ্রেসের যিনি মাথা প্রেসিডেন্ট খড়গে, সে খড়গের বক্তব্য কি? bjp জিতলে হিন্দুত্ব বা সনাতনীরা জিতে যাবে। তার একটা বক্তব্য খুব ভাইরাল হয়েছিল, তাই না? সবকিছু কিন্তু প্রশ্ন তুলে দেয় যে এরা অ্যাকচুয়ালি চায় কি। আর মনে রাখবেন, এই আচার্য ধীরেন্দ্র শাস্ত্রীর বিরুদ্ধে কিন্তু সুদূর জার্মানিতে বসে থাকা এক ইউটিউবার আমার মতোই অনেক বড় মাপে, তাকে প্রমোট করে সবাই মিলে, এই বাগেশ্বর ধাম বাবাকে নিয়ে ফ্রড কিনা বলেছিল ইউটিউবার সেই Dhruv Rathi, যার ভিডিও, সেদিনের ভিডিও তিন পয়েন্ট তিন কোটি মানুষ দেখেছে, দু লাখের ওপর খালি কমেন্টস হয়েছে, সবাই খুশি। সেই ধীরেন্দ্র শাস্ত্রী বাবা বাগেশ্বর ধামকে ঠিক কি বলেছিলেন, পরপর দেখুন, শুরুতে কি বলেছিলেন, শেষটা কি বলেছিলেন, মধ্যখানে অনেক বড় কিছু আছে, ওগুলো দিচ্ছে না। প্রথমটা কি বলে শুরু করেছিল Dhruv Rathi দেখুন,
नमस्कार दोस्तों, पिछले कुछ हफ्तों में एक नए बाबा ने एंट्री मारी है मार्केट में, बागेश्वर बाबा। एक
তার শুরুটা ছিল এটা, মানে আচার্য ধীরেন্দ্র শাস্ত্রীকে বাগেশ্বর ধামকে নিয়ে বলার জন্য সে শুরু করেছিল এভাবে, এবং শেষটা করেছিল কিভাবে জানেন? শেষটাও একইভাবে ঢঙ্গি বাবা টাইপের করে, ফ্রড না ফ্রড না এই বলতে গিয়ে ফ্রড করে দিয়েছে। শুনুন,
ट्रेंड सा आ गया है कि निकम्मे लोग बाबा बनने शुरू हो गए। इन फर्जी बाबाओं के पास कोई लाइफ एडवाइस नहीं है लोगों को देने को, ये बस बेवकूफ बनाना जानते हैं अपना धंधा चलाने के लिए। जो भिक्षा का कॉन्सेप्ट था वो भीख के कॉन्सेप्ट में बदल गया।
শুনলেন? আচ্ছা, এবার আপনি বলুন তো, এই যে Dhruv Rathi রা যারা লাগাতার প্রচার করে গেছে, এই টাকা কামিয়ে কি করে? এক তো জার্মানি বিয়ে করেছেন, তিনি কি মতে বিয়ে করেছেন, কি জন্য বিয়ে করেছেন, তার ভালোবাসার পাত্রীকে বিয়ে করেছেন, তিনি বিয়ে করেছেন না করেছেন তার ব্যক্তিগত জীবন নিয়ে যাচ্ছে না। কিন্তু এরা যখন কোনো সাধু মহারাজের ব্যক্তিগত জীবন নিয়ে টানেন, যখন তাদেরকে বলেন ঢঙ্গি, তখন বলতে হয় এই Dhruv Rathi র মতো লোকেরা যারা কোটি কোটি টাকা কামাচ্ছে, আমাদের আমার আপনার সবার কাছ থেকে পয়সা পাচ্ছে তারা। কারণ আমরা সবাই এগুলো দেখি আর দেখি আর ভাবি হয়তো বাগেশ্বর ধামের বাবা হয়তো ভুল, তাই না? আজকে ভাবুন আপনি, যাকে ফ্রড বলেছিল এই Dhruv Rathi, সেই বাগেশ্বর ধামের ধীরেন্দ্র শাস্ত্রী, তিনি কিন্তু মন্দির তৈরি না করে মন্দিরের টাকা যেখানে আছে সেই টাকা থেকে নিয়ে তিনি কিন্তু আগে এইটা তৈরি করছেন, অর্থাৎ হসপিটাল তৈরি করছেন। তিনি তার নিজের জন্য কিছু করছেন না, নিজের জন্য বিরাট বাড়ি মহল তৈরি করেননি না, তিনি বিদেশে বিদেশে ঘুরতে যাচ্ছেন নিজের জন্য, ধর্মের প্রচারে যাচ্ছেন, আর যে অর্থটা আসছে সেই অর্থ দিয়ে মানুষের সেবার জন্য করছে। এবার প্রশ্ন হচ্ছে, Dhruv Rathi র মতো লোকেরা যে টাকা কামায় সে টাকা দিয়ে তো কোটি কোটি টাকা কামাচ্ছে, এবং সেটা নিয়ে তো তারা ঘুরতে বেরোচ্ছে বিভিন্ন জায়গায়, বউকে নিয়ে ঘুরছে, এদিকে ঘুরছে ওদিকে ঘুরছে। দেখুন ঘুরুক, তার ছেলে হয়েছে বা ছেলেকে নিয়ে ঘুরবে হয়তো, তো ঘুরুক, কিন্তু সে খরচাটা কিন্তু ভারতবর্ষের বুকে সাধারণ মানুষের জন্য করে না। আজকে আপনাকে বুঝতে হবে, আজকে আপনাকে জানতে হবে, আজকে আপনাকে জেগে উঠতে হবে এবং বলতে হবে যে Dhruv Rathi র মতো লোকেরা কিভাবে আমাদের দেশের সাধু সমাজকে বদনাম করে, কিভাবে হিন্দুত্বকে অপমান করে, সনাতন ধর্মকে অপমান করে। আজকে অন্য কোনো ধর্মের লোকেদের বিরুদ্ধে বলতে গেলে সর তনসে জুদা হয়ে যাবে। জার্মানিতে থাকুক বা যে চুলোয় থাকুক, সেখানকার লোকেরা খেপে যাবে। অর্থাৎ যদি ভুল করে ইসলাম সম্বন্ধে বলে ফেলে, তাহলে কিন্তু ও যেখানে আছে সেখানেই সর তনসে জুদা হয়ে যাবে। জার্মানিতেও আজকে দেখেছি আমরা বিভিন্ন জায়গায় একদম খুব ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে জার্মানিতে এক পুলিশ অফিসারকে কিন্তু স্ট্যাব করে দিয়েছে ইসলামিক জেহাদিরা। তো এইটা হচ্ছে আসল ঘটনা, সেই ভয় কিন্তু ওরা থাকে। এরা সব সময় এই Dhruv Rathi র মতো লোকেরা আমাদের ধর্মকে অপমান করে, আমাদের ধর্মের সাধু সন্তকে অপমান করে। এর যতগুলো ভিডিও আপনি ওল্ড ভিডিও যদি দেখেন না, দেখলে চমকে যাবেন। সব কটা ভিডিও হচ্ছে হয় মোদিজির বিরুদ্ধে, নয়তো এক দুই তিন দেখলে দেখবেন মোদিজির বিরুদ্ধে দুটো, আর একটা হচ্ছে ধীরেন্দ্র শাস্ত্রীর বিরুদ্ধে। তিন পয়েন্ট তিন কোটি সবচেয়ে পপুলার ভিডিও হয়েছে। আর একটা হচ্ছে মোদিজির বিরুদ্ধে বলা, দুটো মোদিজির বিরুদ্ধে, এক দুই করে, আর তিন নম্বর হচ্ছে ধীরেন্দ্র শাস্ত্রী। বাবা ফ্রড না ফ্রড নয়।
ভাবুন, দেখছে কারা? ভারতের লোকেরা। কাদের জন্য করছে, কি করতে চাইছে? ধীরেন্দ্র শাস্ত্রীকে ছোট করা। আজকে ধীরেন্দ্র শাস্ত্রী কোন জায়গায় নিয়ে গেছে? আচ্ছা, এবার আপনাকে আমি প্রশ্ন করছি, আপনার চোখে কারা ভালো? এই Dhruv Rathi র মতো লোকেরা, বা যারা এই সমস্ত সিপিএম বলুন, কংগ্রেস বলুন, যারা এই বাগেশ্বর ধামকে ছোট করার চেষ্টা করেছে তারা, সেকুলার সাজা লোকেরা তারা, নাকি বাগেশ্বর ধামের আচার্য ধীরেন্দ্র শাস্ত্রী? কারণ তিনি একদম পরিষ্কারভাবে সনাতন ধর্মের জন্য এগোচ্ছেন, হিন্দু রাষ্ট্র করার জন্য এগোচ্ছেন, এবং তার সঙ্গে সঙ্গে হসপিটাল করার জন্য বলছেন, যেখানে বিনামূল্যে চিকিৎসা করা হবে গরিবদের, বিনামূল্যে, এক পয়সা লাগবে না। ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির যেখানে চিকিৎসা হবে বিনা পয়সায়, যেটা মোদিজি পর্যন্ত উদ্বোধন করতে গেলেন। এবার আপনি বলুন তো, বুকে হাত দিয়ে আপনি কি চান? এদের জন্য চেঁচাবেন নাকি এদের জন্য চেঁচাবেন? আপনার সামনে রাস্তা কোনটা খোলা আছে? দেখুন, পরিষ্কার কথা বলবেন। আমি জানি যারা আমাদের দেশটাকে হিন্দু রাষ্ট্র হতে দেখতে চায় না তারা আমাকে গালাগালি দেবে, দেবেই, তাদের হয়তো কোথাও লাগবে, কিন্তু তারাও ভাববে, তারাও ভাববে। আমি বলছি না দেশের বাইরে থাকা, মানে বিদেশি যারা আছে বা বাংলাদেশি অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা অনুপ্রবেশকারী বা পাকিস্তানি অনুপ্রবেশকারী যারা বলবে তাদের কথা আমি শুনতে বাধ্য নই। কিন্তু আমার দেশে যারা আছে, যারা চায় না যে ধীরেন্দ্র শাস্ত্রীর মতো লোকেরা মাথা তুলে দাঁড়াক, তাদের কাছে একটা প্রশ্ন, বাড়ির গরিব, এই জায়গায় দেশের গরিবরা যদি বিনা পয়সায় চিকিৎসা পায় তাহলে লাভ না ক্ষতি? সেই হিন্দু রাষ্ট্র দরকার কি দরকার নেই? প্রশ্নটা আপনার কাছে রইল, আপনারা উত্তর দেবেন আর উত্তর দিয়ে জানাবেন আপনারা কি ভাবছেন, এবং তার সঙ্গে সঙ্গে প্রতিবেদনটাকে আপনারা কিন্তু শেয়ারও করবেন, কারণ জানানো দরকার আছে, দেখানো দরকার আছে, বোঝানো দরকার আছে। মনে রাখবেন, তিন পয়েন্ট তিন কোটি ভিউ হয় শুধুমাত্র Dhruv Rathi যারা ভারত বিরোধী, দেশ বিরোধী, মোদি বিরোধী, সাধু বিরোধী কথাবার্তা বলেন। আর আমাদের মতো লোকেরা গলা ফাটিয়ে গেলেও কিছু হয় না, কারণ আপনারা চুপচাপ থাকেন। তাই আপনাদেরও রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে হবে। প্রতিবাদের ভাষা এটাই হোক, শেয়ার করুন, সবাইকে জানান, সবাইকে জাগান। যাই হোক, এটাই ছিল এখনকার rudrabarta। আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং অবশ্যই যদি ভালো লাগে লাইকও করবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরে rudrabarta-য়। নজর রাখুন rudrabarta-য়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudrabarta। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।